আজকে আমাদের গন্তব্য Bandarban এর বগালেক ও কেওক্রাডং। তো এর উদ্দেশ্যে আমরা রওনা দিই ঢাকা থেকে। ঢাকা থেকে আমরা রাতের বাসে আটশো টাকার বিনিময়ে Bandarban এ এসে সকালবেলা নামি। তো সকালবেলা আমরা এখান থেকে চার হাজার টাকার বিনিময়ে চাঁদের গাড়ি রিজার্ভ করি রুমা বাজার বাজারের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছেন আমরা আছি এখন চাঁদের গাড়িতে। চাঁদের গাড়ির মাধ্যমে আমরা রুমা বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো Bandarban থেকে রুমা বাজারের দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। আমাদের ভাড়া নেয় চার হাজার টাকা। আর একটি গাড়িতে আপনারা দশ থেকে বারো বারো জন বসতে পারবেন। তো কিছুক্ষণ গাড়ি চলার পরে প্রায় দুই ঘন্টার মতো চলার পরে আমরা রুমা বাজারে এসে পৌঁছাই। তো রুমা বাজারে এসে আমরা গাইড ঠিক করি। গাইড ভাড়া নেয় পাঁচশো টাকা। তারপর আমরা আর্মি চেকপোস্টে গিয়ে এনআইডি কার্ড ও নিজের ঠিকানা জমা দিয়ে তাদের থেকে অনুমতি নেই। অবশ্য গাইডই সব আমাদের করে দেয়। রুমা বাজার থেকে আমরা এখন বগালেকের উদ্দেশ্যে রওনা দেব। রুমা বাজার থেকে বগালেকের দূরত্ব সতেরো কিলোমিটার আর ভাড়া নেয় আমাদের দু হাজার টাকা। তো আমরা এখন যাচ্ছি বগালেকের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি চলতেছে, চাঁদের গাড়ি। এই চাঁদের গাড়ি এই পাহাড়ের রাস্তা আপনাদের মুগ্ধ করবেই। বলতে বলতে আমরা প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে বগালেক এসে পৌঁছাই। বগালেক হলো বগাকাইন লেক নামে পরিচিত। এগুলা এটা নাকি ভূতাত্ত্বিকগণের মতে উল্কাপিণ্ডের মাধ্যমে এই লেকের সৃষ্টি হয় হাজার হাজার বছর আগে। এই লেকের আয়তন প্রায় পনেরো একর আর গভীরতা একশো পনেরো ফিট। তো এটা Bandarban এর সবচেয়ে সুন্দর লেকগুলোর মধ্যে একটি, Bandarban তথা বাংলাদেশের সবচেয়ে সুন্দর লেকগুলোর মধ্যে একটি। তো এটার মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। জনমানবহীন এই লেকটা। তো এখানে চাইলে আপনারা গোসল করতে পারবেন। তো এখানে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা প্রায় সন্ধ্যার দিকে আমরা চিন্তা করি যে আমরা আজকে বগালেকের আশেপাশে কটেজে থাকবো। তো সেক্ষেত্রে আমরা প্রস্তুতিও নেই। আমরা বগালেকের উদ্দেশ্যে যেই রওনা দিছিলাম, এই যে সামনে আমাদের গাইড বসে আছে। তো এই পাহাড়ি আঁকা বাঁকা রাস্তাগুলোর দৃশ্য আপনাদের মাঝে আবারও তুলে ধরলাম। এই দৃশ্যগুলো আপনাদের অবশ্যই মুগ্ধ করবে। তো বলতে বলতে আমরা সন্ধ্যা হয়ে যায়। আমরা এখানে কটেজে থাকার সিদ্ধান্ত নেই। এখানে অনেকগুলো কটেজ আছে। তো এই কটেজে আপনারা থাকতে পারবেন খুবই কম রেটে। সেনাবাহিনীরও কটেজ আছে। তো আমরা এখানে কটেজে থাকি। প্রতি কটেজ রুম ভাড়া নেয় এক হাজার টাকা। তো আমরা সকাল ভোরে আমাদের ওঠার প্ল্যান, কারণ আমাদের পরের দিন কেওক্রাডংয়ের উদ্দেশ্যে যেতে হবে। তো ভোরে আমরা নাস্তা টাস্তা করে কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা দিই। তো কেওক্রাডংয়ের দূরত্ব হলো এখান থেকে বগালেক থেকে প্রায় নয় কিলোমিটার। তো আবার এখান থেকে পায়ে হেঁটেও যাওয়া যায়।
আবার চাঁদের গাড়িও যাওয়া যায়। আমরা পায়ে হেঁটে রওনা দিই, যেহেতু আমরা ব্যাচেলার পোলাবেন ছিলাম, আমাদের পক্ষে এটা সম্ভব। আর ট্রেল জিনিসটা আসলে না করলে নাই হয়, কারণ বগালেক থেকে বা কেওক্রাডংয়ের উদ্দেশ্যে ট্রেলই মজা। তো আমরা ট্রেলের উদ্দেশ্যে রওনা দিই। আমাদের যেতে সময় লাগবে চার চার ঘন্টার মতো। তো আমরা বগালেকের উদ্দেশ্যে রওনা দিয়ে পথে আমাদের নানা রকম দৃশ্য পড়ে, পাহাড়, তারপর ঝর্ণা, আঁকা বাঁকা পথ, আমাদের ভালোই লাগে। আর আমাদের প্লেন প্ল্যান ছিল আমরা ট্রেল করব। তো সামনে আমরা এখন যেই ঝর্ণাটা দেখব সেটা হলো চিংড়ি ঝর্ণা। এরকম আরও দুই একটি ঝর্ণা পড়বে আপনাদের ট্রেল করার সময়। তো আমি আমার সাজেশন মতে আমি আপনাদের বলবো, আপনারা যদি অবশ্যই বগালেক থেকে কেওক্রাডংয়ে যান, গাড়ি না গিয়ে আপনারা অবশ্যই পায়ে হেঁটে যাবেন। কষ্ট হলেও আপনারা কিছু মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পারবেন, মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পারবেন। আর আপনাদের শিখার অনেক কিছুই থাকবে এখান থেকে। আর আপনারা ভ্রমণ করবেন, ট্রেল না করলে কি হয়? বগালেক থেকে অবশ্যই আমার সাজেশন মতে আপনারা পায়ে হেঁটে ট্রেল করবেন অবশ্যই। তো দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই কাঙ্ক্ষিত স্পট কেওক্রাডংয়ে এসে পৌঁছাই। এই যে কেওক্রাডংয়ের সেই ভিউ দেখতে পাচ্ছেন, শত কোটি টাকার ভিউ। তো আপনারা যারা যারা আসবেন অবশ্যই প্ল্যানিং করে আসবেন, কিভাবে আসবেন না আসবেন। আর যারাই যারাই আসবেন সবার প্ল্যান এক হতে হবে। কেউ পায়ে হেঁটে আসবে, কেউ চাঁদের গাড়ি, এমন যেন না হয়, তাহলে আপনারা দোটানায় পড়ে যাবেন, আপনাদের ট্যুরটাই মাটি হয়ে যাবে। তো আপনাদের কারো যদি ভ্রমণ বিষয়ক কোনো তথ্য জানা লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদের জানানোর চেষ্টা করব। হয়তো আমি আপনার থেকে কমও জানতে পারি, আমি যে পুরোটা জানবো এমন নয়। এটাই বাংলাদেশের পঞ্চম উঁচু পর্বত শৃঙ্গ, আবার কারো কারো মতে তৃতীয় হাইয়েস্ট পর্বত শৃঙ্গ। তো ওই কেওক্রাডং আসলেই Bandarban এর সবচেয়ে সুন্দর স্পটগুলোর মধ্যে একটি। তো আমার সাজেশন মতে আপনারা কেওক্রাডং আসবেন মূলত পায়ে হেঁটেই। আমাদের অনেক কষ্ট হয়েছে, কিন্তু পায়ে হেঁটে হাঁটার মতো মজা বা এই ফিলটা আপনাদের কখনো বোঝানো যাবে না যে পায়ে হেঁটে এসে এই ভিউটা দেখার মতো মজা আর কিছু নেই। ধন্যবাদ সবাই।